দেবীপ্রসাদ চক্রবর্তী মহাশয়।
দক্ষিণ চব্বিশ পরগনার একটা প্রান্তিক দ্বীপ কুমিরমারি, সেখানে আমি রবিবার সকাল থেকে পেশেন্ট দেখি, সকাল ছটা থেকে।
এই চিরন ভট্টাচার্য যাচ্ছেন চেইন অফ the এবং রয়েছে সীমা বিশ্বাস।
আপনি ভাবলে অবাক লাগে, সেখানে পেশেন্টরা শনিবার সন্ধে থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এই ঠান্ডার মধ্যে।
দেখতে পাচ্ছেন যে মানুষগুলি প্রচন্ড
অর্থাৎ এই কুমিরমারি আইল্যান্ডের আশেপাশে সাত আটটা আইল্যান্ডে কোনো সরকারি স্বাস্থ্য পরিষেবা নেই এবং তারা সম্পূর্ণ অসহায়।
তিনি আমাদের সঙ্গে সবসময় থাকেন। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বড়
সুতরাং আমার এই পরিষেবার উপরেই তারা নির্ভরশীল।
বাড়ি পড়ে গেছে,
তাই এই ঠান্ডার মধ্যেও তারা
সারিবদ্ধ হয়ে তারা দাঁড়িয়ে রয়েছে শীতবস্ত্র গ্রহণের।
আমার জন্য সারা রাত রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করে কখন আমি এসে তাদের এই পরিষেবাটা দেব। আমি কিন্তু এক টাকার ডাক্তার নই, যদিও আমি আমার প্র্যাকটিস শুরু করি দু টাকা দিয়ে, তবে কেন জানি না আমাকে বিভিন্ন অনুষ্ঠানে এই বিশেষণটাই শুনতে হয় যে আমি এক টাকার ডাক্তার।
চট্টোপাধ্যায় ক্রীড়া জগতে এক বিশিষ্ট সম্মান দেবপ্রসাদ চক্রবর্তী।
আমার কাজ মূলত
সঙ্গীতকার শ্রী দেবপ্রসাদ চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেবেন কঙ্কালাদি স্বাস্থ্যমেলা হেলথ সোসাইটির পক্ষ থেকে।
সুন্দরবনের প্রান্তিক এলাকায়, যেখানে মানুষের কাছে সরকারি স্বাস্থ্য পরিষেবা পৌঁছায়নি। কাজটা শুরু করি দু হাজার সালে। তারপরে যে ভাঙা তরিতে আমি নির্ভর করে কাজটা শুরু করি, সেটা একসময় টলমল করতে করতে দিল্লির রাইসিনা হিলসের রাষ্ট্রপতি ভবনের দ্বারে গিয়ে ধাক্কা মারে আর কেড়ে নিয়ে আসে ভারতের চতুর্থ সর্বোচ্চ সম্মান, অসামরিক সম্মান পদ্মশ্রী দু হাজার কুড়ি সালে। আজও আমি এই
শ্রী দেবপ্রসাদ চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়া হবে বিশিষ্ট গীতিকার শ্রী দেবপ্রসাদ চক্রবর্তী মহাশয়।
এই বাহাত্তর তিয়াত্তর বছর বয়সে সুন্দরবনের বিভিন্ন এলাকায়, শুধু সুন্দরবন নয়, মন্দারমণি, পশ্চিম মেদিনীপুরের পাউশি, বোলপুর, পুরুলিয়া, বিভিন্ন প্রান্তে যেখানে মানুষ বঞ্চিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, যাদের কাছে সরকারি কোনো পরিষেবা পৌঁছায়নি, তাদের জন্য আমি জানপাত করে কাজ করে চলেছি এবং আমি আমার জীবনের শেষ দিন পর্যন্ত এইভাবে নিষ্ঠার সাথে কাজ করব।
শাল প্রদান করে বরণ করা হচ্ছে চিরন্তন সরকার। চিরন্তন সরকার এবং শাল প্রদান করে বরণ করে নেওয়া হচ্ছে দেবপ্রসাদ চক্রবর্তী মহাশয়। সৌরভ, একটি গাছ একটি প্রাণ, গাছ উপহার তুলে দিচ্ছেন সৌরভ শ্রী দেবপ্রসাদ Chakraborty মহাশয়কে।
এটাই আমার commitment to the society even today.